নিজের ছোট্ট একটা ভুল আপনার পুরো লাইফটাকে নষ্ট করে দিতে পারে। আপনার বর্তমান, আপনার ভবিষ্যৎ, আপনার ক্যারিয়ার, আপনার ফ্যামিলি, সব কিছু নষ্ট হয়ে যেতে পারে। সো নিজের একটা ভুল। তো কথাটা আমি এই জন্য বললাম, আসলে কারো মায়ায় পড়বেন না কখনো, কাউরে ভালোবাসবেন না। কেউ আপনারে আবেগ জড়ানো কথা দিয়ে যদি আপনারে তার মায়ায় ভোলায়, তাও আপনারা কখনো তার মায়ায় পড়বেন না। কারোর মায়া মিশ্রিত আবেগ বা তার কথার জালে কখনো পড়বেন না, কারণ মানুষ আপনাকে মায়া দেখাবে, আপনারে মায়া করানো শেখাবে, আপনারে ভালোবাসা শেখাইবে, আবার ওই মানুষটাই আবার আপনার পুরো লাইফটাকে নষ্ট করে দেবে। সো কাউকে কখনো ভালোবাসবেন না। কারণ কি জানেন ভাই, এই দুনিয়ায় আপনার মা বাবা ব্যতীত আপনারে যেই ভালোবাসতে আসবে, আপনি এটা মনে করবেন যে তার মধ্যে কোনো স্বার্থ আছে। এটাই সত্য আর এটাই প্রমাণিত সবখানে। আপনি নিজে ভালো থাকুন এবং অন্যদেরকেও ভালো রাখুন, কিন্তু কখনো কারোর মায়ায় পড়বেন না, কাউকে ভালোবাসবেন না মন থেকে। কারণ ভালোবাসা হচ্ছে খুবই ভয়ঙ্কর একটা জিনিস। আসলে ভালোবাসা শব্দটা শুনতে অনেক ভালো লাগে, কিন্তু ভালোবাসার প্রতি যে বিশ্বাস, এটা খুবই ভয়ঙ্কর। কারণ